হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একসাথে দুইটা ভিডিও দেখাবো, অর্থাৎ দুইটা জমির একসাথে ভিডিও দেখাবো। আমরা এই যে রাস্তাটা দেখালাম, এটা হচ্ছে শহীদনগর থেকে মুন্সিবাগের দিকে রাস্তাটা আসছে, 20 ফিটের রাস্তা। আর এই রাস্তাটা ধরেই আমরা যাচ্ছি, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা। এখন আশেপাশে বাড়িঘর কম থাকাতে রাস্তাটা আসলে হয় নাই, প্রশস্ত হয় নাই। যখন আশেপাশে বাড়িঘরগুলো কমপ্লিট হয়ে যাবে তখন এই রাস্তাটা দৃশ্যমান হবে। এই যে আমরা রাস্তাটা ধরে যাচ্ছি, রাস্তাটা ধরে গেলে এই যে একটা প্রজেক্ট, অর্থাৎ একটা প্রজেক্টের মতো এখানে প্রায় 5 বিঘার মতো জমি ছিল। এখন সব বিক্রি হয়ে গেছে অলরেডি। ছোট ছোট প্লট করে করে বিক্রি করা হয়েছে। সব বিক্রি হওয়ার পরে এখন দুইটা জমি আছে, 2 শতাংশের একটা প্লট আছে, আর একটা হচ্ছে 5.5 শতাংশের একটা প্লট আছে। এই যে আমরা প্লটটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2 শতাংশের প্লট। আর হাতের ডান পাশে একটু ওই পাশে গেলেই আবার 5.5 শতাংশের প্লট, অর্থাৎ 2 শতাংশের যে প্লটটা সেটা পাইছে সেই 10 ফিটের রোডটা, আর 5.5 শতাংশের যে প্লটটা আছে এটা পাইছে হচ্ছে 16 ফিটের রাস্তা। আর এটার আর একটা বিশেষত্ব আছে, ওই যে আমরা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, দৃশ্যমান বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রায়েরবাগ, অর্থাৎ ওই পাশ পড়ছে রায়েরবাগ, এই পাশ পড়ছে মুন্সিবাগ, মাঝখানে একটা ছোট খালের মতো আছে। আর এখানে কাগজপত্র 100% ওকে, যাচাই বাছাই আমার করা, আমি অলরেডি যাচাই বাছাই করছি এবং একটা প্লট আপনাদের দয়ায় বিক্রি করছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।